মহাকালের ঘণ্টা বাজল। একটি দীর্ঘ ও ঘটনাবহুল অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আজ। বাংলাদেশের রাজনৈতিক আকাশের ধ্রুবতারাটি আজ চিরতরে নিভে গেল। যে নামটির সঙ্গে জড়িয়ে আছে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের দীর্ঘ ইতিহাস, সেই নাম বেগম খালেদা জিয়া আজ স্মৃতি হলেন। ১৯৮১ সাল, স্বামীর রক্তাক্ত বিদায়ের পর এক কঠিন বাস্তবতায় দাঁড়িয়ে যিনি শোককে পরিণত করেছিলেন শক্তিতে, সাধারণ এক গৃহবধূ থেকে রাজপথ কাঁপিয়ে তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের গণতন্ত্রের মা। স্বৈরাচারের চোখ রাঙানি উপেক্ষা করে যিনি ৯ বছর আপোষহীন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, এনে দিয়েছেন সংসদীয় গণতন্ত্রের নতুন ভোর। টেকনাফ থেকে তেঁতুলিয়া যার ডাকে একসময় উত্তাল হতো বাংলাদেশ, ব্যালট পেপারে যার নাম মানেই ছিল নিশ্চিত বিজয়। জীবনের প্রতিটি নির্বাচনে তিনি ছিলেন অপরাজেয়। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই অপরাজেয় নেত্রী আজ পরাজিত হলেন কেবল মৃত্যুর কাছে। দীর্ঘদিন ধরে অসুস্থতার সঙ্গে লড়াই করে হাসপাতালের চার দেয়ালে বন্দি থেকে আজ ৩০শে ডিসেম্বর এক কুয়াশা ঘেরা ভোরে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। ৮০ বছর বয়সে থামল তার বর্ণাঢ্য জীবনের চাকা। রেখে গেলেন কোটি কোটি ভক্ত ও অনুসারীকে, যারা আজ নিজেদের বড় বেশি অভিভাবকহীন মনে করছেন। আজ পিচঢালা রাজপথ থেকে গ্রামের মেঠো পথ, সর্বত্রই যেন এক হাহাকার। প্রিয় নেত্রীকে হারানোর বেদনায় স্তব্ধ পুরো জাতি। ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে, এক আপোষহীন সেনানী হিসাবে। ওপারে ভালো থাকবেন দেশনেত্রী। আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুন। বিদায়, হে গণতন্ত্রের মানসকন্যা।